নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আবার একটা বড় ভিডিও নিয়ে। প্লিজ সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবেন আর কমেন্ট করবেন। প্লিজ শেয়ার, ভালো লাগলে শেয়ার করে দেও। আমাদের পরিবারের সবচেয়ে মাথা কে বলো তো? একজন পুরুষ মানুষ। কি ঠিক বললাম তো? আমাদের পুরুষ মানুষের মাথায় কত চিন্তা নিয়ে থাকতে হয়। একজন পুরুষের টেনশন যদি একশো জন নারীর মধ্যে ভাগ করে দেওয়া হতো, তাহলে হয়তো নিরানব্বই জন নারী পাগল হয়ে যেত। কথাটা শুনে তোমরা হয়তো কেউ রাগ করবে, কিন্তু এটা ভুল কথা না। তোমরা ভেবে দেখো তো, একজন পুরুষ মানুষ আঠেরো বছর বয়সে এক সুন্দরী মহিলা চায়, পঁচিশ বছর বয়সেও পুরুষ মানুষ সুন্দরী মহিলাই খোঁজে এবং নব্বই বছর বয়সেও সে তার স্ত্রীকে সুন্দরী দেখতে চায়। একজন পুরুষ মানুষকে তার মনের কষ্টটা কাউকে বোঝাতে পারে না। কি ঠিক বললাম তো? না বোঝে তার ফ্যামিলি আর না বোঝে তার মনের মানুষ। সে যদি কষ্টটা কাউকে বুঝতে না দেয়, তাহলে তার ফ্যামিলি কি বুঝতে পারবে বা মনের মানুষও কি বুঝতে পারবে? পুরুষ মানুষ সবচাইতে বেশি লুকিয়ে রাখে তার কান্না আর বুক ভরা যন্ত্রণা। পুরুষ মানুষ এত সহজে কান্না করতে পারে না। রাত হলেই লুকিয়ে রাখা কান্না তাকে মৃত্যুর যন্ত্রণা দেয়। যদি কখনো তোমরা পুরুষের চোখে জল দেখতে পাও, তাহলে বুঝে নেবে তার কষ্টটা অন্তরে বাসা বেঁধেছে। পুরুষের চোখের জল এতটা সস্তা ভেবো না। পৃথিবীর সবচাইতে দামি ও ভয়াবহ হলো পুরুষের চোখের পানি। আমি অনেককে বলতে দেখেছি পুরুষ মানুষ নাকি ভালোবাসতে পারে না, হয়তো তারা ভালোবাসাই বোঝে না। কিন্তু তুমি কখনো দেখেছো একটা পুরুষ মানুষকে হার্ডওয়ার্ক করতে রোদ ঝড় বৃষ্টির মধ্যে? কখনো সে পুরুষকে দেখেছো যে নিজের শখের পছন্দের জিনিসটা কিনতে? সে কিন্তু নিজের শখের জিনিসটা চট করে কিনে না, শুধু এটার জন্য যে তোমার শখের জিনিস কিনে দেবে। কখনো দেখেছো সে মানুষটাকে যে প্রচণ্ড ভিড়ের মধ্যে তোমার হাতটা শক্ত করে ধরে রাখে আর নিজে ভিড়ের সাইডে হাঁটে? আসলে হয়তো পুরুষ মানুষ ভালোবাসতে পারে না, কারণ পুরুষ মানুষ কখনোই ভালোবাসা মুখে প্রকাশ করতে পারে না।
তোমাদের ভালো রাখার জন্য যা যা করতে হয় সেগুলো সে করে, আর তার মধ্যে দিয়ে তার ভালোবাসাটা ফুটে ওঠে। আসলে কি বলো তো, পুরুষের ভালোবাসা তখনই সুন্দর হয় যখন তাকে বোঝার মতো তার নারী হয়। কারণ পুরুষের ভালোবাসা সবচেয়ে সুন্দর হয়। কখনো লোকের অন্য পুরুষের ভালোবাসা দেখে নিজের পুরুষ মানুষটাকে গুলিয়ে ফেলো না, নিজের ভালোবাসার মানুষটাকে কখনো গুলিয়ে ফেলো না যে ওর বর ওকে বেশি ভালোবাসে, ওকে এত গিফট দিচ্ছে। তোমাকেও সে ভালোবাসে, তাকে সব কিছু দেখতে হয়, সব কিছু মেনটেন্স করতে হয়। তোমরা পাশে থাকো। চলো এই বলে ভিডিওটা শেষ করলাম। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।